বন্ধুরা, আশা করি আপনারা খুবই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে চলে এলাম ধনিয়াখালী বসো ফটকগোড়া মোড় জলার মাঠের মাকাল বুড়ি মায়ের পুজো।
বুড়ি
তো আজকে আপনাদেরকে সেই ভিডিওই দেখাতে চলেছি। বসো ফটকগোড়া ঠিক মোড় মাথাতেই একটি চায়ের দোকানে মাকে তৈরি করা হয়, সেখান থেকে নিয়ে যাওয়া হয়। যেহেতু মাঠে প্রচুর জল কাদা থাকে, মাঠের মাঝখানেই পুজোটা হয়। মাঠে যেহেতু জল কাদা থাকে সেহেতু মাঠে পুজোটা হয় না, দু চার বছর ধরে রাস্তার উপরেই করা হচ্ছে। তো এখানেই রাস্তার উপরে সাইডেই করা হয়, কারণ মাঠের মাঝখানটায় জল কাদা থাকার কারণে অনেকে যেতে পারে না, অনেকেরই অসুবিধা হয়। সেই জন্য ঠাকুরটিকে এখন রাস্তার এখানেই চার পাঁচ বছর ধরে পুজোটি করা হচ্ছে। মোটামুটি এখানে ভালোই লোক হয়, আর মাঠের মধ্যে করলে তার একটা মজা আনন্দ আলাদাই হতো। তো কারণবশত এখানেই করা হয়। যাই হোক, খুবই ভালোই লাগে। আমি প্রত্যেক বছর আসি, এবছরও এসেছি, আপনাদেরকে সেই ভিডিও তুলে ধরার চেষ্টা করেছি। আপনাদের যদি কোনো বছর সুযোগ হয়ে থাকে অবশ্যই আসবেন বসু ফটোগ্রাফ মায়ের পুজো খুবই ধুমধাম করেই হয়, ভালো লাগে।
মাকালবুড়ি।
সকলের মঙ্গল কামনা করে ছোট্ট ব্লগটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই, দেখাবে পরের ব্লগে।